শ্রম আইনকে সংশোধন করে যৌন কর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দেয়া, অর্থাৎ এটাকে একটা পেশা হিসেবে স্বীকৃতি দেয়া। আমরা জানি যে এটা একটা অস্বাস্থ্যকর এবং একজন নারীর জন্য এটা একটা অমর্যাদাকর কাজ। তো এটাকে যদি স্বীকৃতি দেয়া হয় বা উৎসাহ দেয়া হয়, তাহলে আমাদের সমাজে অনৈতিকতার প্রসার ঘটবে, অনৈতিকতা বেড়ে যাবে এবং একটা বিকৃত সংস্কৃতির প্রসার ঘটবে। সবাই এটাকে তখন পেশা হিসেবে বেছে নিতে যাবে, কারণ সহজেই এটা পেশা হিসেবে স্বীকৃতি পাচ্ছে। তবে সবচেয়ে কষ্টকর যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমাদের দেশে যখন নৈতিকতার অভাবে সামাজিক এবং পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে, ঠিক এই সময়ে এইরকম একটা অবস্থায় এই সুপারিশমালা এমন কিছু বিষয় নিয়ে এসেছে যা সমাজকে আরও অনিশ্চয়তা এবং চরম অস্থিতিশীলতায় ঠেলে দিবে। তাই আমি সবশেষে বলতে চাই যে একটা কল্যাণময় সমাজ গঠনের জন্য, একটা শান্তিময় সুস্থ সমাজ গঠনের জন্য অন্তর্বর্তী সরকার যেন অন্তর্বর্তীকাল এই কমিশনকে বাতিল ঘোষণা করেন এবং এই কমিশনের যে বিতর্কিত প্রস্তাবনাগুলো এগুলোকে প্রত্যাখ্যান করা হয়।